আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে প্রবেশ করেছে। আপনারা যদি দেখেন তাহলে এই রেঞ্জের ভেতরে ট্রেড করছে গতকাল থেকে। গতকালকে আমাদের এই লাস্ট যে অল টাইম হাই ছিল এটাকে ব্রেকআউট করেছিল যদিও, কিন্তু ব্রেকআউটটা খুব বেশি লং হয়নি। এটা আমাদের যে প্রত্যাশিত লেভেল ছিল গতকালকে যেমন বলেছিলাম যে 2958 বা তার আশেপাশে সেল হতে পারে, সেখান থেকে কিন্তু আবারও সেল হয়েছে, যদিও এটাও আমাদের প্রত্যাশিত লেভেল ছিল $2958। এখন প্রশ্ন হচ্ছে যে গোল্ড কি আবারও পুনরায় অল টাইম হাইকে টেস্ট করবে নাকি একটা শর্ট টাইম কারেকশন দিবে? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, তাহলে আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু ডেটা রিলিজ হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে S&P global service PMI এর যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলো চলে আসবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে হোম সেলসের ডেটাগুলোও কিন্তু আজকে রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এই ডেটাগুলোর জন্য আমরা অবশ্যই অপেক্ষা করব, দেখা যাক এই ডেটাগুলো কি আসে। এই ডেটাগুলোর উপরে অনেক কিছু নির্ভর করছে। সেই হিসেবে আজকের দিনে মার্কেটে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড আমাদের প্রত্যাশিত লেভেল থেকে ফিরে আসছে এবং বেশ ভালোই সেলারদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তো আজকের দিনে আমাদেরকে একটা বিষয়ে সতর্ক থাকতে হবে, যেহেতু এই মুহূর্তে গোল্ড অল টাইম হাইয়ে ট্রেড করছে, যে কোনো সময় একটা শর্ট টাইম কারেকশন আসতে পারে। আর মনে রাখবেন, মার্কেট যখন কোনো ট্রেন্ড চেঞ্জ করে তখনই কিন্তু সবথেকে বেশি একটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, কারণ ট্রেন্ডে ট্রেড করাটা মোটামুটি সহজ, কিন্তু যখন ট্রেন্ড চেঞ্জ করে তখন কিন্তু ফলস ব্রেকআউট সহ নানান ধরনের ট্র্যাপ কিন্তু মার্কেট দিয়ে থাকে। সেই হিসেবে আমাদেরকে অবশ্যই অনেক বেশি সতর্ক হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে সাইডওয়ে রেঞ্জের ভেতরে রয়েছে, যদি এই সাইডওয়ে রেঞ্জ থেকে যে কোনো দিকে যদি উপরের দিকে ব্রেকআউট হয় তাহলে আরও উপরে উঠবে, লাইক $2300, কিংবা নিচের দিকে ব্রেকআউট হলে শর্ট টাইমের জন্য এই দিকটা একটা কারেকশন আসতে পারে। তো আজকের দিনে আমাদের মার্কেটের কন্ডিশন বুঝে, প্রাইজের মুভমেন্ট বুঝে আমাদের বাই এবং সেল উভয় দিকেই আমাদের ট্রেড খুঁজতে হবে বলে আমি মনে করি। তো আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যারা কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই বেশ কিছু নিউজ সম্পর্কে ইতিমধ্যেই তথ্য পেয়েছেন। একই সাথে কিন্তু আমি আজকে শুক্রবার যেহেতু আপনার সারা সপ্তাহের প্রফিট যেন নষ্ট না হয় সে কারণে ট্রেডিং অ্যাক্টিভিটিও কমানোর পরামর্শ দিয়েছি। তো যাই হোক, সম্ভব হলে আজকে যতটা সম্ভব কম ট্রেড করার চেষ্টা করবেন। তো আজকের দিনে আমরা যে পয়েন্টগুলো থেকে বাই সেল করতে পারি সেই পয়েন্টগুলো আমি উল্লেখ করে দিচ্ছি।
প্রথমত আজকের দিনে যদি আমরা এই দিকটাই পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করতে পারি। আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি। আজকের দিনে যদি আমরা এই দিকটাই পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করতে পারি। আর এই সেলের স্টপ লস হচ্ছে আমরা এর উপরে কিংবা একদম অল টাইমে হাইয়ের উপরে দিতে পারি। আর আজকের দিনে যদি আমাদের এই প্রাথমিক যে ছোট্ট একটা ট্রেন্ড লাইন রয়েছে এটাকে যদি ক্রস করে তাহলে আমরা প্রাথমিক একটা কনফার্মেশন পাবো যে মার্কেট হয়তো ডাউনের দিকে একটা কারেকশন দিতে পারে। তো এখনও কিন্তু সেইটা দেয়নি। আবার এই ট্রেন্ড লাইন ক্রস করার পরেও আমাদের আরও কিছু সাপোর্ট কিন্তু নিচে তৈরি হয়েছে, লাইক এই পর্যন্ত। এটাও যদি ক্রস করে তখন পরিপূর্ণভাবে একটা ব্রেকআউট হবে বলে প্রত্যাশা করছি। অর্থাৎ আজকের দিনে যদি আমরা এই দিকটায় ক্রস করে নিচে নেমে আসে, এই প্রাইজের নিচে চলে আসে, তাহলে এর নিচ থেকেও আমরা সেল করতে পারি। ওকে, তাহলে আবার যদি আমাদের এই লেভেলটাকে ক্রস করে ফেলে তাহলে আমরা এই লেভেলের উপর থেকে বায়ের চিন্তা ভাবনা করতে পারি। আচ্ছা, তাহলে আমি বায়ের লেভেলটাকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই দিকটায় পেয়ে গেলে একটা সেলের প্ল্যান করতে পারি। অবশ্যই দেখব যে মার্কেট মুভমেন্ট বা প্রাইজের চাপ অথবা ক্যান্ডেল কিভাবে ক্লোজ হচ্ছে, ব্যাপারগুলো অবশ্যই খেয়াল করব, তারপরে একটা সিদ্ধান্ত নিব। এবং যদি প্রাইস নিচের দিকে ডাউন হয়ে এই লেভেলটাকে ক্রস করে ফেলে তাহলে এর নিচ থেকে রিটেস্টের সাথেও আমরা সেল করতে পারি। এবং প্রাইস যদি উপরের দিক থেকে উঠে এই দিকটায় চলে এসে রিজেকশন তৈরি করে তাহলে আমরা এখান থেকেও সেল করতে পারি। আর সব কিছু ভেঙে যদি উপরে চলে যায় তাহলে আমরা এই প্রাইজের উপর থেকে বাই করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। মোটামুটি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।